কখনো কখনো চেনা পথগুলো ছেড়ে অচেনা পথেও কিন্তু বেরিয়ে পড়তে বেশ ভালো লাগে, তাতে কিন্তু অনেক অভিজ্ঞতার সঞ্চয় হয়। ঠিক সেই রকমই অভিজ্ঞতা নেওয়ার জন্য আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম এক অচেনা পথের উদ্দেশ্যে। জানি না কোথায় যাব, তবে এইরকম ভাঙাচোরা এবড়ো খেবড়ো রাস্তা দেখে মনে হচ্ছিল যে ঠিক মতো পৌঁছাতে পারবো কি পারবো না। তবে কোনো চিন্তা নেই, আমি মান্টি তোমাদের সাথে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও শেয়ার করব বলে। আর আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, কারণ আমরা নিজেরাই জানতাম না যে আমরা ঠিক ফাইনালি কোন জায়গায় গিয়ে নিজেদের এই ঘুরতে যাওয়াটা শেষ করব। এই যে দেখো, চলতে চলতে আমরা ফার্স্টে গিয়েছিলাম হ্যাঙ্গিং ব্রিজে। হ্যাঙ্গিং ব্রিজের অবস্থা দেখলাম সে নিজেই হ্যাঙ্গিং হয়ে আছে। তো যাই হোক, সেটা রাস্তা দিয়েই দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। চারিপাশে একেবারে সবুজের চা পাতা গাছ দিয়ে ভরা, প্রাকৃতিক সৌন্দর্য যেন সবুজে সবুজ করে রেখেছে। বাড়ি ফেরার কথা ভাবতেই ইচ্ছে করছিল না, কিন্তু বাড়ি তো ফিরতেই হয়। এই ঘুরতে ঘুরতেই চলে গেলাম বরের কাজের জায়গা, মানে বরের কাজের জায়গা না, সে বরের কাজের সঙ্গে জড়িত যে সমস্ত মানুষেরা রয়েছে তাদের সাথে দেখা করবে বলে আমরা এখানে একটা চা পাতা বাগানের ভেতরে হসপিটাল রয়েছে, সেখানে ও দাঁড়িয়েছিল ওর সাথে আরও যারা কাজ করে তাদের সাথে দেখা করতে। তো সেখানে ও দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করছিল, আর আমি তার ফাঁকেই চারপাশের পারিবারিক সৌন্দর্যটা কিন্তু মজা নিচ্ছিলাম। আর তারপরে আমরা আবার রওনা হয়ে পড়লাম সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। দুপাশেই কিন্তু ছিল শুধু চা পাতা বাগান। আর এইভাবে চলতে চলতে একবার চলে আসলাম এরকম কাঁচা রাস্তা, আর এটা কিন্তু পুরোটাই ভাঙা চোরা রাস্তা ছিল। আর এখান দিয়ে দেখতে পেলাম যে একজন বেশ কয়েকটা গরু নিয়ে যাচ্ছিল, মানে বাড়ি ফেরার তাড়ায়। আমরা কিন্তু তখনও ঘোরার পথে, বাড়ি ফেরার কোনো ঠিকানা নেই, মানে কখন বাড়ি ফিরবো তার কোনো জানা ছিল না। তো এইবার চলতে চলতে মাঝখানের সাইড দিয়ে গরুগুলো যখন যাচ্ছিলো তখন আমার ভীষণ ভয় লাগছিল। বরকে বলছিলাম আমরা ঠিক রাস্তায় যাচ্ছি তো, ঠিক রাস্তায় যাচ্ছি তো? ও বলল চলোই না, ভয় কিসের, এখনও তো সূর্যের আলো রয়েছে, ঠিক পৌঁছে যাব। কোথাও না হলে যদি গিয়ে দেখি রাস্তা শেষ হয়ে গিয়েছে তাহলে আমরা আবার ফেরত চলে আসবো। আমিও ভাবলাম তাই তো, সঙ্গে যখন ও রয়েছে আর ভয় কিসের, কোথাও না কোথাও গিয়ে ঠিক উঠে যাব, একটা চিন্তা নেই। আর যেহেতু দিনের আলো আছে তাতে তো আরোই কোনো সমস্যা নেই, আর তার সাথে তো গুগল ম্যাপ রয়েছে, কোনো না কোনো রাস্তা ঠিক পেয়ে যাব। তো চলতে চলতে আমরা এরকম একটা রেলের এরকম একটা জায়গা দেখতে পেলাম, দেখে বুঝতে পারলাম যে আশেপাশে কিন্তু কোনো রেল স্টেশন রয়েছে। তোমরা কি কেউ আইডিয়া করতে পারছো যে এটা ঠিক কোন জায়গা হতে পারে? দাঁড়াও এক মিনিট, আমি বলছি। এত দূর আসার পরে আমরা ঠিক করলাম যে আমরা গুলমাতে যাব। আর এই যে দেখো, এখানে দাঁড়িয়ে দেখতে পেলাম পাহাড়ের এই সৌন্দর্য দৃশ্য, চারিদিকে এক তো সবুজ আর সবুজ, তার উপরে এইরকম দৃশ্য দেখে আরও এগিয়ে যেতে ইচ্ছে করছিলো, কিন্তু রাস্তা সামনের দিকে ভীষণই খারাপ ছিল। ওই জন্য ও বললো যে চলো আমরা এখান থেকে রিটার্ন করে চলে যাই। তো এই যে সামনে একটা ফ্লাইওভার, এটার নিচ দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আর একটু সামনের দিকে এগিয়ে যাব। আর এই যে দেখো, এখান দিয়ে সাইড দিয়ে দেখলাম বন্দে ভারত যাচ্ছে, তো বুঝতে পারলাম যে কাছাকাছি স্টেশন রয়েছে, কিন্তু আমরা গুলমা স্টেশনের পেছন দিকটাতেই ছিলাম।
আর এই দিকেই কিন্তু প্রচণ্ড রকমের সৌন্দর্য আমাদের চোখে পড়লো। আমরা এর আগে অন্যান্যবার গুলমা অন্য দিক দিয়ে গিয়েছি, বাট এইবার এই দিক দিয়ে যাবো ভাবতে পারিনি। ওর বাবাই শেষমেশ বললো যে আমরা এই দিক দিয়ে যাব। তো যাই হোক, এই যে দেখো এখানে এত সুন্দর ছিল, মনে হচ্ছিলো এখানেই দাঁড়িয়ে থাকি, এখানেই থেকে যাই। কিন্তু কি করব, রাস্তাটা এতটাই খারাপ ছিল যে বেশিক্ষণ আর এখানে ওয়েট করতে পারছিলাম না। ওর বাবাকে বললাম যে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই, কারণ কিনা অন্ধকার হয়ে গেলে কিন্তু এখানে চারিদিক একেবারে অন্ধকার গুটগুটে হয়ে যাবে, তখন কিছুই দেখতে পাবো না। এক তো উপরে রাস্তা খারাপ, আর তার উপরে পুরো ফাঁকা, কেউ ছিল না, আমরাই শুধুমাত্র ছিলাম। তো সেই কারণে একটু ভয় ভয় লাগছিল। তো যাই হোক, শেষমেশ কিন্তু আমরা মোটামুটি লোকালয়ের জায়গায় চলে এসেছিলাম। এই যে এখানে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওপর দিয়ে রেল লাইন গিয়েছে, এই ব্রিজটা ক্রস করে কিন্তু এদিকে চলে আসলে কিন্তু আমরা পেয়ে যাব গুলমা স্টেশন। তো বেশ ভালো লাগছিল। আর মাঝে মাঝে আমাদের ঘুরতে যেহেতু ভীষণ ভালো লাগে, সেই জন্য আমরা প্রত্যেক সানডে বলবো না, ওর বাবা যখনই ছুটিতে বাড়িতে থাকে আমরা কিন্তু তখনই বেরিয়ে যাই। কখনো jishu আমাদের সাথে থাকে, কখনো আবার jishu আমাদের সাথে থাকে না। jishuকে আমরা পড়তে দিই, কিন্তু আমরা দুজনে বেরিয়ে যাই। কিন্তু আমরা এখন বেশ ভালো ঘুরি ছোটোখাটো জায়গায় কাছে পিঠে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম গুলমা স্টেশনের এখানে। jishu এই জায়গাটা ওর নাকি খুব পছন্দ, এর আগেও আমরা দু তিনবার এসেছি। তো এখানে স্টেশনে এসে jishu বললো ছবি তুলবে, আর আমরা স্টেশনের ওখানে ওকে জিজ্ঞাসা করে আমরা একটু লাইনে দাঁড়িয়ে ছবি টবি ওরা তুললো, ভিডিও করলো। তারপরে ফেরার পথে খেলাম মোমো আর হচ্ছে সাথে কোল্ড ড্রিঙ্কস। প্রচণ্ড গরম ছিল সেজন্য চা খাইনি। আর তারপরে পেছন দিকে পাহাড়ের সেই মুনটা দেখে আমরা দেখতে দেখতে কিন্তু বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এখানেই শেষ করছি। এরপরে দেখাবে আরও একটা কোনো ভিডিও নিয়ে, হয়তো চেনা পথে বা কোনো অচেনা এক পথের গল্প নিয়ে। টাটা!